ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো, আবার একটি নিরামিষ সবজি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রথমেই ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালগুলো বেটে বড়াগুলো ভেজে নিচ্ছি। তারপর সবজিগুলো আমি ভালো করে একটু সাদা তেলে কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা এই সবজিটা রান্না করার জন্য যে কোনো সবজি নিতে পারো। আমি নিয়েছিলাম কুয়াশ, বেগুন, আলু, ডাঁটা, আর যে কী কী নিয়েছিলাম ভুলে গেছি। তো যাই হোক, অনেক রকম সবজি নেওয়া যায়। ভালো করে ওগুলোকে ভেজে তারপরে এখানে একটু কালো জিরে আমি থেতো করে নিচ্ছি, তোমরা চাইলে বেটেও নিতে পারো। তারপর আমি যে ডাল বেটে রেখেছিলাম, সেই ডাল বেটে রাখা মিক্সির বাটি ধোয়া জলটার মধ্যেই আমি একটু ময়দা আর কালো জিরাটা গুলে রাখলাম। তারপরে এখানে সবজিটা ভালো করে ভেজে রেখেছি, সেই ভেজে রাখা সবজিটার মধ্যে পরিমাপ মতন জল দিয়ে দিচ্ছি, যাতে সবজিটা একটু সেদ্ধ হয়ে যায়। তারপরে একটু নাড়িয়ে দিলাম। এবার দেখো, আমি এখানে পরিমাপ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি, যাতে স্বাদটা ব্যালেন্স হয়। তারপরে এই ভেজে রাখা জল সবজিটা যখন একটু ফুটে উঠলো, তারপরে আমি ভেজে রাখা বড়াগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর ওই যে গুলে রেখেছিলাম জলটা, সেই জলটাও আমি দিয়ে দিলাম। যেহেতু এটার মধ্যে কোনো মশলা নেই, তাই জন্য একটুখানি ময়দা বা কর্নফ্লাওয়ার তোমরা গুলে দিতে পারো, বা আটাও গুলে দিতে পারো। আর স্বাদের জন্য এই কালো জিরাটা বেটে অবশ্যই দেবে, নাহলে কিন্তু গন্ধ স্বাদ কোনোটাই আসবে না। তারপর একটু ঢেকে রাখলাম। এবার কিছুক্ষণ ঢেকে রেখে ফুটে ওঠার পরেই আমি ঢাকাটা খুলে দিলাম। দেখো, দেখতে মনে হচ্ছে না কেমন একটা সবজি, হলুদ নেই, কিছু নেই, কালারটা কেমন, কিন্তু বিশ্বাস করো খেতে জাস্ট ওয়াও। একবার প্লিজ করে খেও সবাই, একবার একটু করে গরম ভাতে খেও, খুব টেস্টি হয় এই তরকারিটা খেতে। আর এই গরমে খুব হেলদি একটা সবজি, যার মধ্যে কোনো কিচ্ছু নেই, কোনো মশলা নেই, তেলের পরিমাপ একদমই কম। তো তোমরা সবাই প্লিজ একটু ট্রাই করে আমাকে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।